আজকের চ্যালেঞ্জে যে উইন হবে সে পাবে তিনশো বিশ টাকা নোট, মানে ছয় হাজার টাকা। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে একটি বড়শি দিয়ে যে এক ঘন্টা টাইম দেওয়া হবে, এক ঘন্টার ভিতরে যে বেশি মাছ পাবে তে আজকে চ্যালেঞ্জে উইন হবে।
ইতিহাসের বড় চ্যালেঞ্জ, দেখা যাক কে উইন হয় আজকের এই চ্যালেঞ্জে।
তো তোমার নাম কি?
আরফাত।
তোমার নাম কি?
শিয়াব।
তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে বড় ধরনের টিকটকার, এর টিকটকে ফলোয়ার রয়েছে পঞ্চাশ হাজার, আর এ হচ্ছে বড় ধরনের ফেসবুকার, মানে এর ফলোয়ার রয়েছে তিরিশ হাজার ফেসবুকে। তোমরা আজকে মাছ ধরার জন্য কি আনছো?
বন, তারপরে ফুলফের ডিম আর অনেক অনেক দামি দামি খাবার।
দামি দামি খাবার দিয়ে তোমরা মাছ রান্নার বানাবে।
জি।
তো দেখা যাক চ্যালেঞ্জে কে উইন হয়। আমাদের একসাথে আছে পুকুর, আবার একসাথে আছে জমি। তো আমরা পুকুরতে মাছ ধরবো না, কারণ পুকুরে মাছ ধরার হচ্ছে বেআইনি, আমাদের অনুমতি নেই। তো আমরা জমিতে মাছ ধরবো, জমিতে মাছ ধরতে অনুমতি লাগে না। তো আমরা এখন চ্যালেঞ্জটি শুরু করি। তো এখন বাজে এগারোটা পঞ্চাশ। তো এই চ্যালেঞ্জটি শেষ হবে এক ঘন্টা। এক ঘন্টা ধরে যে বেশি মাছ পাবে সে আজকে চ্যালেঞ্জে উইন হবে এবং ছয় হাজার টাকা জিতে নিবে। আমরা এখন মাছ ধরা শুরু করো, ওয়ান টু থ্রি। এখন চ্যালেঞ্জের দশ মিনিট হয়েছে, এই মাত্র চ্যালেঞ্জের বিশ মিনিট হয়েছে, চ্যালেঞ্জে তিরিশ মিনিট হয়েছে, কিন্তু মাছ পাই নেই। এখন চ্যালেঞ্জের চল্লিশ মিনিট হয়েছে, এখন চ্যালেঞ্জের পঞ্চাশ মিনিট হয়েছে, এখনো কোনো মাছ পাই নাই। এখন চ্যালেঞ্জের এক ঘন্টা হয়েছে বরাবর, দেখা যাক কে মাছটা পাইলো। এসেছে অবশেষে আরফাত কিন্তু দেখেন মাছ লেগে ফেললো, কথা ছিল কিন্তু শিয়াবে পারেনি। দেখুন বড় ধরনের একটা মাছ, দেখুন এতক্ষণ সবাই ট্রাই করছে কিন্তু পারছে না, আরফাতে কিন্তু দেখুন অবশেষে মাছটা পেয়ে ফেললো। ছোট একটা মাছ দাও, আরফাতে চ্যালেঞ্জ ইয়া উইন হয়েছে আজকে চ্যালেঞ্জ। তো আরফাতকে এখন আমরা ছয় হাজার টাকা বুঝিয়ে দেবো, কারণ আজকের চ্যালেঞ্জ যে উইন হয়েছে আরফাত, আরফাতকে আমরা ছয় হাজার টাকা বুঝিয়ে দেবো। তো শিয়াব রাগ করবা না, তোমরা এটি মিলেমিশে থাকবা, তোমরা যা রাগ করা কিন্তু না। তুমি চ্যালেঞ্জে ইয়া রানার্স আপ হয়েছে মানে টপজ, তো চ্যালেঞ্জে দিচ্ছে হচ্ছে আরফাত। আরফাত ধরো তোমার টাকা এখন ঘুরে দেখো।
কত হয়েছে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। তো ছয় হাজার টাকা দিয়ে তুমি কি করবা?
একটি সাইকেল কিনবো স্কুলে যাওয়ার জন্য।
সাইকেল কিনবা কেরে? আমার চ্যানেল সম্পর্কে কিছু বলো।
মিস্টার Hasan সবাই লাইক করে দিবেন।
যারা দেখবেন তারা শেয়ার করে দেন।
আজকের ভিডিওটি এতটুকুই, আবার নতুন কোনো ভিডিও বা চ্যানেলে দেখা হচ্ছে। এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।